প্রাক বর্ষার বৃষ্টিতে গরম থেকে ক্ষণিকের স্বস্তি। আজ থেকে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি, উপকূলবর্তী জেলায় বৃষ্টির পূর্বাভাস। জেলায় বিভিন্ন জায়গায় বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টির দাপট। জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ।
দুটোই চরম পর্যায়ে থাকবে, অর্থাৎ সকাল থেকেই গলদঘর্ম kolkata, যেমন kolkata সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই এই গরম এবং অস্বস্তি আজও অব্যাহত থাকবে এবং একই সঙ্গে বেশ কিছু জেলাতে হট এবং humid ওয়েদার, যেখানে তাপপ্রবাহের মতন পরিস্থিতি, একটা ফিল লাইক টেম্পারেচারটা অনেকটা বেশি থাকবে। এই জেলাগুলি হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া সহ পশ্চিমের কিছু জেলায় আবার শুষ্ক আবহাওয়া থাকবে। অর্থাৎ সব মিলিয়ে আজও গরম এবং অস্বস্তির দাপট থাকবে। তবে তার মাঝেই একটা আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত, কারণ একটি আহ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তটি একেবারে ওড়িশা সংলগ্ন বঙ্গোপসাগরে, আর তার প্রভাবে আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
হুম, আচ্ছা,
তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে।
বেশ বেশ বিশ্বজিৎ, নজর থাক। পাশাপাশি উত্তরবঙ্গের ছবিও আপনাদেরকে দেখাবো। বেশ কিছু জায়গায় বৃষ্টি, উইকেন্ডে ভারী বৃষ্টি দার্জিলিংয়ে, উত্তরের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল থেকে সব জেলাতে বৃষ্টি। পার্থ আমাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবেন। পার্থ।
দেখো, আজও কিন্তু অস্বস্তিকর আবহাওয়া রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। পাহাড় থেকে সমতল সর্বত্রই তাপমাত্রা গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী। কালিম্পং এই মুহূর্তে বাইশ ডিগ্রি সর্বনিম্ন, যেখানে দার্জিলিং এ ষোলো থেকে সতেরো ডিগ্রি আশপাশে ঘোরা ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। সমতল জেলাগুলিতেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকার পাশাপাশি সমতলের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং শিলিগুড়ি এসব জায়গায় কিন্তু বিকেলের পর থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস।
বেশ।